ইন্ডিয়ান বাইক গ্যামিং থ্রি নতুন একটি পর্বে আপনাদের সবাইকে সাত আজকে পর্বে অনেক ইন্ডাস্ট্রি হতে চলেছে আপনার দেখতে পারছেন আমাদের শহরে রঙে বেরঙ্গের অনেক মনস্টার আমাদের শহরে হাজির আপনাদের দেখতে পাচ্ছেন এই যে দেখতে পাচ্ছেন মনস্টারগুলো কোথা থেকে আসছে আর কীভাবে আসছে ওদেরকে আমরা মারতে পারবো কিনা সম্পূর্ণ ভিডিওতে আজকে আপনার দেখাবো আর এক মনস্টার তো ফ্ল্যাঙ্কিনের ও লাসটিকে চুরি করে নিয়ে যাচ্ছে তো বেশি কথা আমরা আমরা মূল বুড়ে চলে যাচ্ছি পুলিশ গো তো আপনার ভিডিও ইন্টো এবং ভিডিও থামিল দেখতে বুঝে গেছেন আজকে ভিডিওটি কেমন চলেছে হ্যাঁ আজকে ভিডিওটি অনেক ইন্টারেস্টিং হতে চলেছে তো আপনারা শুরুতেই শেষ পর্যন্ত দেখবেন তাহলে আপনারা অনেক মজা পাবেন তো আজকে আমি শুরু করতে চলে আছি এই যে আপনারা দেখতে পাচ্ছেন আমি হাই রোডে মনে চলে আসছি আপনি দেখতে পাচ্ছেন কীভাবে হাই রোডটি আর এটা আবার কোন রাস্তা চলে আসলাম নেবা চারপাশে আবার গাছ এইখান থেকে আবার আমাদের কোন রাস্তা নিয়ে যাবে আচ্ছা যাই আমরা দেখবো আমরা কোন রাস্তা নিয়ে যাই আমাদের এখান থেকে দেখি আমাদের একটা গোপন রাস্তা নিয়ে যাচ্ছে এটা তো মনে হয় গোপন রাস্তা দেখুন না এখানে তো ফাঁকা অলরেডি ফাঁকা রাস্তা তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে দুইটা রাস্তা একটা ফাঁকা একটা সোজা আমরা সোজা দিয়ে চলে আসলাম যে আপনারা দেখতে পাচ্ছেন আমরা একটু বাইকটা ব্রেক করেছি আপনারা দেখতে পাচ্ছেন এই যে ভাই যাওয়ার সময় দেখি বাইকটা একটু ঢুকে এসেছে তার মানে মাছখান দিয়ে গেলে আমাদের বিপদ তার জন্য আমরা সাইটকারে নিয়ে নিচ্ছি সাইটকার নিয়ে নিচ্ছি আমরা অনেক সাবধানে কাটে নেবো আমরা কারণ যেহেতু মাঝখানে ফাঁকা আসে সেখানে বাইকটা চলে গেলে আমরা পড়ার সম্ভাবনা আছে তার জন্য আমরা এখান থেকে চলে যাচ্ছি এই যে আমরা একটা এই যে ড্রামের মধ্যে চলে আসলাম আপনারা দেখতে পাচ্ছেন এখান থেকে আমাদের এই যে নিচে একটা রাস্তা আছে আপনারা দেখতে পাচ্ছেন এখান থেকে এখান করে আমাদের পাশে ড্রামে চলে যেতে হবে আপনারা দেখছেন ভাই ড্যামের মুখে একটা ফ্যান কীভাবে ঘোরাঘুরি করতেছে এই যেভাবে এটা আমরা পাড়ে চলে আসলাম আবারও এই যে পাড়ে আসার পর সামনে দেখি পাখাগুলো মাটি নিচে শোয়া অবস্থা আছে এখানে চারপাশে ঘুরতে আসে অনেকগুলো পাখা ওনার দেখতে পাচ্ছেন আমরা পাখাগুলা অনেক সাধারণ পাড়ে যাচ্ছি দেখি পাড়াতে পারি কি না আমরা চেষ্টা করতেছি যে আমি পাড়াতে পারি যাই আমরা পাড়ে যাচ্ছি এই যেভাবে অনেকগুলো পাখা আমরা পাড়ে গেছি সামনে একটা পাখা আছে ওইটা পাড় হয়ে গেলে অবশ্য শেষ পাখা আচ্ছা যে আমরা এটা পাখাটা পাড়ে হয়ে এই যে আমরা পাহাড় পাহাড়ে যাচ্ছি এখন চলে যাব আমরা উপরের দিকে এই যে আমরা উপরের দিকে চলে আসলাম আপনারা দেখতে পাচ্ছেন সামনে একটা চাবি এই চাবিটা নিয়ে নিচ্ছি এটা সিঁড়ি দিয়ে আমরা এখন উপরে চলে যাব এখানে আবার দু রাস্তা আপনারা দেখতে পাচ্ছেন দুই পাশে দুটা রাস্তা আমাদের অরিজিনাল রাস্তা খুঁজে চলে যাইতে হবে এই যে কারণ পিছনের রাস্তা ডুপ্লিকেট রাস্তা ওই দিয়ে গেলে আমরা সামনে গিয়ে আর রাস্তা পাবো না তার জন্য ওই রাস্তা দিয়ে না গিয়ে এই রাস্তা দিয়ে আসলাম এই রাস্তা আমাদের একদম শেষের দিকে নিয়ে যাবে আমাদের গেম কমপ্লিট করা হবে এইটা এই গেমটা দিয়ে কারণ ওই গ্যাম ওই রাস্তা দিয়ে আমাদের সম্পূর্ণ হবে না এই যে আমরা চলে আসলাম রাস্তার দিকে সামনে একটা চাবি আচ্ছা নিতে চাইছিলাম তো আমাদের কাছে সময় নেই অন্য অনেকটা রাস্তা যাইতে হবে তার জন্য আমরা চাবি কালেক্ট না করে আমরা এমনিতে চলে আসলাম সামনের দিকে একটা ফাঁকা উঠতেছে আপনারা দেখতে পাচ্ছেন ফাঁকাটা কীভাবে উঠেছে তো আমরা সোজা সোজা আছে এই যে আমরা আবার অন্য রাস্তা চলে আসলাম এবারে চাবিটা কালেক্ট করব আমাদের সামনে আছে চাবিটা যেহেতু সোজা আসে তার জন্য আমরা চাবিটা কালেক্ট করে নিছি এবারে যাই হোক আমরা এই যে সামনে আবার দুইটা রাস্তা এই যে ভাই আপনার দেখতে সামনে দ্বিটা রাস্তা আমাদের আবার শরীর রাস্তা বেশি আমাদের যাইতে হবে আপনারা জানেন ভুল রাস্তা দিয়ে গেলে আমাদের আবার ঘুরে আসতে হবে তার জন্য আমরা একদম সঠিক রাস্তা ধরে চলে যাব যেন আমাদের ঘুরে আসতে না হয় এই যে আমরা চাবিটা ক্লাইট করে নিছি এখন আবার চলে যাচ্ছি এই যে আমরা চলে যাচ্ছি এখন আমাদের সঠিক রাস্তা ছাবে আমাদের চলে যাচ্ছে এই যে এটা আবার চলে আমরা এখন আমাদের আরেকটা ড্রামের মধ্যে যাইতে হবে ড্রাম মধ্যে যাওয়ার জন্য সামনে একটা রাস্তা পড়বে এই রাস্তা ধরে চলে যাইতে হবে আমাদের এই যে এইটা রাস্তাটা কেমন এক পাশে দেওয়াল আছে কোন এক পাশে কিছু নেই আপনারা দেখতে পাচ্ছেন রাস্তাগুলো কেমন এই ভাই এই রাস্তা আমরা চলে আসলাম সম্বন্ধ করে ফেলছি এখান থেকে আমাদের একটা বাসের দিকে যাইতে পেরেছি টানার ভিতরে চলে আসছি একটু জন্য আমরা পড়ে যেতাম আপনারা দেখতে পেতেন আমরা একটু জন্য পড়ে যেতাম তো আমরা অনেক কষ্ট করে এত চলে এসেছি এই যে দেখতে পাচ্ছেন সামনে একটা চাবি দেখতে পাচ্ছি আচ্ছা যেতে এটা সামনে আছে এই চাবিটা আমরা নিয়ে নেব যেহেতু বাঁকা পথে থাকতো তাহলে আমরা নিতাম না যাই হোক আমরা নিয়ে নিচ্ছি এর সামনে দিয়ে একটা ড্রাম ঘুরতেছে কন্যা করতেছে এই যে এখন আমরা একটা কন্টনার উপরে আসি আরেকটা কন্টার ঘুরতেছি এই কন্টার উপর দিয়ে আমরা চলে যাব যা দেখি যাইতে পারি কি না এই যে ভাই ও ভাই যাইতে পারলাম না একটু স্পিডে গেলে আমরা যাইতে পারতাম মনে হয় আচ্ছা যাও আমরা চলে আসছি এখানে কন্টারটা পাড়ে চলে আসছি আর দেখতে পাচ্ছেন আমরা একটু ভিডিওটা শুভ করে দিয়েছি আর যাওয়ার সামনে একটা চাবি চাবিটা নিয়ে নিচ্ছি এই চাবিটা নিয়ে নিলাম আমরা চাবিটা নেওয়ার পর আমাদের এখন আবার যাইতে হবে এই রাস্তার বিরোধেই এই যে আমরা সাইটকে নিয়েছি আপনারা দেখতে পাচ্ছেন রাস্তাটা মনে হয় খেত আমি সঠিক জানি না এখানে আবার দুইটা রাস্তা কোনটা রাস্তা সঠিক আমরা বেছে নেব এই রাস্তাটা সঠিক না আমরা বাইকটা একটু পিছিয়ে নিই বাইকটা একটু পিছিয়ে নিতে হবে আমি ভাবছিলাম এই রাস্তাটা সঠিক আসলে এই রাস্তাটা সঠিক না এই যে আমরা পিছিয়ে নিছি পিছিয়ে নেওয়ার পর আমাদের সঠিক রাস্তা বেছে নিয়েছি এখন এটা এই রাস্তা ধরে আমরা চলে যেতে হবে এই চলে যাচ্ছি আমরা এই যে আমরা অনেকটা চলে আসি এখান দেখি আবার আমাদের উঁচুর দিকে চলে যাচ্ছি এখানে তো আবার উঁচুর দিকে চলে যাচ্ছে আমরা উঁচু দিকে চলে আসলাম এখানে আবার দেখি সামনে দিই এটা আবার কেমন রাস্তা আবার রাস্তার মাঝে একটু গ্যাপ আছে ও গ্যাপ তো না এটা এটা দিয়ে উপরে যাইতে হবে সিঁড়ি এইটা দিয়ে তো আমাদের বাইক ফাঁসে যায় এই রাস্তাগুলো দিয়ে আমাদের বাইকটা জানা হচ্ছে তো আমরা অনেক কষ্ট করে নিয়ে চলে যাচ্ছি এটা চাবিটা নিয়ে নিয়ে নেছি এটা পাকা পাকাটা ঘুরতেছি এই পাখাটা দিয়ে আমরা চলে যাব যখন আমরা পাখাটার দিয়ে চলে আসি এখানে দেখি আমরা চলে যাব এই বাইকটা নিয়ে দেখি পারি কি না ওইখানেতে একটু জন্য ফাঁসে গেছে আমার বাইকটা পড়ে যাচ্ছে আমাদের এখানে কুড়াতে পারছি না আচ্ছা এটা নিয়ে চলে যাবে দেখ মেয়েটা ফাঁস আসতেছে না আমরা বাইকটা রেখে চলে যাবো এখান থেকে আমরা বাইকটা রেখে চলে যাবো এখান থেকে আচ্ছা বাইকটা রেখে আমরা চলে যাচ্ছি এই যে ভাই আমরা এখান থেকে চলে যাচ্ছি এখন এই যে আমরা এইখান থেকে হারে চলে যাব এখন আমরা সামনে থেকে পাখাগুলা পাখাগুলা হতেছে এই পাখাগুলা ছাড়ে আমরা চলে যাব এই যে এই পাখাটা একটু জন্য আমাদের লাগতো যাও লাগা নেই আমরা চলে যাচ্ছি সামনে রাস্তায় সামনে দেখি একটা সামনে দিয়ে একটা চাবি চাবিটা নিয়ে নেবো আমরা চাবিটা নিয়ে নিলে আমাদের সামনে যাইতে হবে আপনারা দেখতে পারছেন ওই যে সামনে একটা ড্রাম আছে ড্রামের উপরে একটা রাস্তার মধ্যে তাজ আছে আচ্ছা দেখি ওটা রাস্তা কিনা সামনে গিয়ে আমরা দেখবো আচ্ছা অনেক কষ্ট করে আমরা চলে আসলাম এই রাস্তায় অনেক ভয় ভয়ে কারণ এটা থেকে মানে অনেক উঁচুতে আসি যাই হোক এই রাস্তায় চলে এই যে আমরা সম্পূর্ণ রাস্তার মধ্যে এখান থেকে আমাদের একটা কেটিএম বাইক নিয়ে নিতে হবে ওয়ান টু ওয়ান জিরো আমরা কল দিয়ে দিচ্ছি কেটিএমটা নিয়ে নিলাম আমরা কেটিএম এ চড়ে এখন আমরা চলে যাব যে ভাই কেটিএম চড়ে চলে যাচ্ছি আমরা যা হোক এখানে আমাদের কেটিএমটা আটকে এসে এটা নিয়ে চলে যাব আমরা এই যে সামনের দিকে আবার টাকা এই পাকাগুলো আমাদের স্যাক কাটে যাইতে হবে এই সামনের দিকে একটা চাবি চাবিটা নিয়ে নেব আমরা এই যে চাবিটা নিয়ে নিচ্ছি আমরা যে আর সামনের দিকে অনেকগুলো টাকা ঘুরতেছে এ পাখাগুলো আমাদের সেক্টর যাইতে হবে নাহলে আমরা শেষ ইহান থেকে লাগলে আমরা একদম নিচে পড়ে যাবো আচ্ছা এইগুলো আমরা অনেক সাবধানে পার যাবো এইভাবে অনেক পার হয়ে গেছি সামনে দিকে আরও ওরা পাখা একটা তো পার হইলাম অনেক কষ্ট করে এটা আমাদের পার হতে হবে না তো জানেন একটু যে লাগে আমরা নিচে পড়ে যাবো বলতে বলতে আমরা নিচে পড়েছি আচ্ছা আমরা আবার চলে আসলাম এই যে চাবিটা নিয়ে এই যে আমরা আবার সাবধানে পার হতে কারণ আপনারা দেখলেন একটু সাবধানের জন্য আমরা নিচে পড়েছি আমরা এখন অনেক সাবধান হয়ে গেছি আগের চেয়েও অনেক সাবধান তো চলে যাচ্ছি আমরা এই যে ভাই সামনে একটা পাখা এটা পার হলে আমাদের সামনে আর পাখা নেই মনে হয় যাই চলে যাই এই যে ভাই আপনারা দেখতে পাচ্ছেন কীভাবে হতে একটু জন্য লাগতো আমাদের পাখাটা কিন্তু বেঁচে গেছে এই যে চাপিটা নিয়ে নিছি আমরা এই যে সামনের দিকে আরেকটা বড়ো পাখা এমনভাবে আসে মনে হয় আমাদের যাওয়ার জন্য বাধা দিচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন এই যে এমনভাবে আসে এটা এটা দিয়ে আমরা যাবো কীভাবে আচ্ছা দেখি আমরা একটু চেষ্টা করে পারি কি না যাইতে পারি কি না আমরা একটু চেষ্টা করে কিন্তু বলতে বললে আমাদের বাইকটা একটু জন্য পড়ে যেত আর আমরা প্লিজ একটু সামনে নিয়ে নিই তো হচ্ছে একটু পিছিয়ে নিতে হবে আমাদের মনে হয় যা হোক আমরা সামনে নিয়ে দেখি হচ্ছে একটা পিছিয়ে নিয়েছি এবং মনে হয় আমাদের হাটে যাইতে হবে আচ্ছা বাইকটা একটু পিছিয়ে নিয়ে একটু সামনে দেখি আবার চেষ্টা করি যাই কি না আচ্ছা হবে না মনে হয় আমরা বাইক থেকে নেমে যাই বাইক থেকে নেমে আমরা হেঁটে চলে যাবো এখন এই যে দেখি আর বাইকটা অনেকটা কষ্ট হলো আমাদের যাইতে লোক এখন আমরা হেঁটে চলে যাব এই যে একটু চাবিটা নিয়ে নিচে আমরা চাবিটা নেওয়ার পর আমরা হেঁটে চলে যাব এই যে আপনারা দেখতে পাচ্ছেন আমরা কত উঁচুতে আছি এখন এখান থেকে আমরা বাইকটা নিয়ে নেব এই যে আমরা চলে আসছি এখানে আমরা কেটিএমটা নিয়ে নেব ওয়ান টু ওয়ান জিরো এখানে কল দিয়ে আমাদের কেটিএমটা নিয়ে এসছি এখন আমাদের চলে যাইতে হবে উপরেই এই যে আমরা ঘ্যানটা ঘুরে আনেছি এই যে অনেকটা অপর চলে আছি এই যে এখন আমরা চলে যাচ্ছি এই যে ভাই আমরা চলে এসছি অন্য রাস্তায় ও ভাই আমাদেরকে একটু ব্রেক করার জন্য আমাদেরকে পৌঁছাতে পারিনি তো আমরা চলে আসলে আবার এই যে আমরা ভিডিওটা একটু ইস্যু করে দিয়ে জিজান্ত পড়ছি এখানে আবার চলে আসলাম আপনারা দেখতে পাচ্ছেন আমরা অনেক কষ্ট করে অনেকটা আবার চলে আসি তো আমরা এই যে সে দিয়ে চলে দেখতে পাচ্ছেন আমরা গ্যামটি কন্টে দেখতে পাচ্ছেন আমাদের শহরে একটা মনোস্টার ইয়ে আসতেছে দেখতে পাচ্ছেন এই যে দেখতে পাচ্ছেন ভিন্ন ভিন্ন মনস্টার আমাদের শহরে করতে করতেছে দেখতে পাচ্ছেন এই মনস্টারগুলোকে আমাদের দেখতে পাচ্ছেন এই যে আমাদের শহরে দেখতে পাচ্ছেন হঠাৎ করে ফ্ল্যাঙ্কিনের এই যে ওল্ড হাউসটি চুরি করে নিয়ে যাচ্ছে এই যে কালা মনস্টারটা দেখতে পাচ্ছেন আর হঠাৎ করেই এমন একটা চলে চলেছে আমাদের শহরের মানুষগুলোকে খেয়ে ফেলতেছে দেখতে পাচ্ছেন না অত্যাচার তো বেড়েছে আমি ফ্ল্যাংকিন দেখতে পাচ্ছেন ওকে মারার জন্য চলে আসছে বড় হয়েছে গেছে কে মেরে ফেললাম দেখতে পাচ্ছেন আর দেখতে পাচ্ছেন এই দুইটা মনুষ্ঠার কীভাবে মারামারি করতেছে তো একটা মানুষটা মারা গেছে দেখতে পাচ্ছেন মারা জানি ভাই দেখতে পাচ্ছেন তবু উঠে পড়ছে দেখতে পাচ্ছেন যে কালা মনস্টারকে এইবার মার দিয়েছে দেখতে পাচ্ছেন আর এই মনস্টারকে মারলে গেম আমাদের কমিউনিটি যাবে দেখতে পাচ্ছেন দেখি মেরে ফেললাম আমাদের শেষ